আচ্ছা কোথায়? হ্যাঁ ও দেখিনি আমি দেখিনি, আমি মন্দির দেখছি।
দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি ভগবান তোমার মঙ্গল করবে। এমন একটা খারাপ দেশ।
না এই যে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে সকাল সকালই ব্লগটা চালু করে দিলাম। আর আমার রুম থেকেই ভিউটা দেখাচ্ছিলাম যে আমি আমার হোটেলের রুমের এয়ারপোর্টের একদম কাছে ছিলাম, যেখানে প্লেন উড্ডয়ন ও উঠানামা তো আমি দেখতেই পাচ্ছিলাম। সো তাড়াহুড়া করে তাড়াতাড়ি নিচে এসে ব্রেকফাস্টটা সেরেই আমি রুমে গিয়ে রেডি হয়ে নিব, কারণ আজকে একজন স্পেশাল পার্সনদের সাথে দেখা করতে যাব। আর তারা কারা সেটা আপনারা ব্লগের সামনেই দেখতে পারবেন। সো ফুল ব্লগটি আপনি দেখতে থাকুন। আপনার চলছে
চলছে, মানে এখনো মানে কাজ চলছে, কনস্ট্রাকশন কাজ চলছে, কিছুই হয়নি এখন, হবে এখন। এটা হয়ে গেলে
কিন্তু এদিকে ট্রিটমেন্ট কিন্তু ভালো, জানো, সঠিকভাবে রোগটা ধরতে পারে,
না, এইটা যেটা হচ্ছে না, এটা ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় এমস হচ্ছে, মানে এইটাতে তোমার হচ্ছে
অনেক ভালো। বা নাকি বলছে, হ্যাঁ।
এইটা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে, এইটার মধ্যে সব কিছু হবে। আর যত বায়োমেকানিক্যাল বা যত যা আছে না কেন সব পরীক্ষা নিরীক্ষা এটার মধ্যেই হবে, দেখতে পারবে গেলে। আনন্দনগর কতক্ষণ লাগবে?
ভালোই দূর বাসা এটা।
আমি কিন্তু টাইমে টাইমে চলে এসেছি,
হ্যাঁ, না আর কলকাতা এটা ভালো, পাংচুয়াল।
আমি সব জায়গায় টাইমের আগেই চলে আসি।
কলকাতা bangladesh আর কলকাতার মধ্যে আমি তেমন কোনো ডিফারেন্স পাই না কখনোই। মনে হয় না যে অন্য দেশে এসেছি, নিজের দেশের মতোই লাগে। না, কোনো ডিফারেন্স নাই, না কোনো কিছুই না।
কোথায় ডিফারেন্ট আমি তো দেখি না, মানুষ কি আলাদা নাকি কালার আলাদা, দুজনের ভাষা এক, আর কি লাগে?
মনে হয় না যে বিদেশে এসেছি, যে অন্য একটা দেশে এসেছি।
বিদেশ তো অনেক কিছু, বিদেশ তো একটাই bangladesh.
কিন্তু ইন্ডিয়ানরা কিন্তু bangladesh এ গিয়ে অনেক শকড হয় যে bangladesh এত ডেভেলপ করেছে এত তাড়াতাড়ি, মানে আনএক্সপেক্টেড ওদের জন্য।
bangladesh এ ডেভেলপ হয়েছে?
ডেভেলপ শুধু ঢাকাতেই হয়েছে, এছাড়া আর কিছুই হয়নি।
হ্যাঁ, সেটাই তো ভাবছি, আর কিছু হয়নি।
না, সামনে কি হাঁটতে হবে?
না, এই যে এদিক দিয়ে ঢুকে যেতে হবে,
কোন দিকে?
ও আচ্ছা,
এইদিকে ঢুকতে হবে, কিন্তু গাড়ি ঢুকবে না।
গাড়িটা ঘুরে না, তাহলে গাড়িটা ঘুরিয়ে এখানে রাখি।
না না না, গাড়িটা তুমি এখানে রাখো, নেমে যাই তাহলে।
এই মাঠে রাখা যাবে না গাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইড করে রেখে দেবো এখানে, দোকানপাট খালি আছে।
এদিক দিয়ে ঢুকতে হবে, এই যে রাস্তা
তুমি আগে যাও।
খারাপ না, রাস্তাটা একদমই।
না ভালোই, আমাদের ছোটবেলার বাড়ির রাস্তা এরকম ছিল না, গোলাপবাগে।
নোংরা নোংরা। নোংরা। আমি অনেকদিন পর আসলাম এদিক দিয়ে, নোংরা এত কেন? এদিক দিয়ে যাওয়া যায় তো।
জমি প্রপার্টি এইসব ফ্যাসিনেশন কাজ করে।
হ্যাঁ, ও দেখিনি আমি দেখিনি, আমি মন্দির দেখছি। হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, এই দেখি একটুখানি ঘুরে আসি। হ্যাঁ, আসো, ভয় লাগলো? কই হ্যালো, বাড়িতে পালোয়ান
পালোয়ান রেখে দিচ্ছে, আগের মতোই, আগেও তো ছিল।
থাক, হয়েছে। আমার কুকুরের সাথে একটুখানি সম্পর্ক ভালো না। আমি রাস্তাঘাটে গেলে রাতের বেলা যাই যখন। আরে কোথায়? আরে বাড়িতে লোকজন আসছে তো তাদের খুলবে না? মাসি ফোন করছে।
আরে পারি না।
হ্যালো,
কুকুর আর বিড়ালে ভরা জানোস না বাড়ি।
কেমন আছেন?
কিরে
ভালো আছেন?
এই তো মা, তোমাদের বাড়িতে আসলাম।
ভালো আছি। আরে তোরা আইসস, তোর দাদি কই আছে?
ভালো আছেন? শরীর ভালো না গো দাদি,
ভালো না, বাঁচবো না বেশি দিন।
দুর্বল হয়ে গেছে।
থাক,
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ আহে নাই নাতি নাতনি।
কেউ আহে না।
থাক থাক,
এই তো কথা হচ্ছে, সবাই ঢুকলো।
কেমন হয়ে গেছে চেহারা।
ভালো আছেন?
দিদার এই যে শুরু হয়ে গেছে। দিদা এখন, হ্যাঁ দিদা এখন
আমার কেউ নাই গো,
কেন এই যে আমরা আছি না,
কথা বলছে।
আরে শরীরটা ভালো না।
আমরা আছি না, আমরা আছি না, আসে না, আসে না।
আমার কেউ নাই।
থাক
বন বন কৃষ্ণ কো
বসেন, কান্না করেন না, আছি না আমরা।
কৃষ্ণ স্কুল থেকে আজকে আসে নাই কে? আমার কয় কি তুমি তাড়াতাড়ি রান্না টান্না করো।
যাইবার চাইছিলাম আজকে আর যায় না।
চেহারা ফুলে টুলে গেছে,
ভালো না তো খাটতে খাটতে
জান শেষ।
থাক,
শেষ।
এগুলা পোলার বউরা করবো যত্ন,
খুশি হয়েছেন না আসছি?
আরো দাদা যদি তিন বেলা খাওয়ান ঠিক মতো।
হ্যাঁ, কেউ নাই না গো
ওনে থাকলে তারও ভালো যত্ন পাইতেন bangladesh এ।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো, এখানে
হেন থেকা
এদিকে এই আশেপাশ
দূর না।
একা যত্ন করবো, কেউ যত্ন করবো
কেউ কথা কবি না।
না না
না
কে কথা কইলে কি সমস্যা?
bangladesh থেকে আইছে, কিরকম bangladesh থেকে আইছে।
চিমনি লাগাইছো, চিমনি চালাওনি কেন? হ্যাঁ, চিমনি চালাওনি কেন?
টিভিটা নষ্ট হয়ে গেছে,
চিমনি লাগাইছো।
চালাই এমনি। এখন এই যে তরকারি ইটা বুঝে নষ্ট হয়ে।
আরে
এমন তোরা কোন সময়
চিনছেন আমারে?
না,
ও একটু একটু দেখি, বেশি দেখি নাই।
কেমন আছো?
এই একজন আছে, কয় না কেন।
খোঁজ নাই।
এক বছর পর আইলো।
না,
হ্যাঁ বোন গো, পালছি, তোরা তো দেখ আমি পালছি।
দেখছি, হ্যাঁ।
ওর কেউ আদর করে না, ওর কেউ নাই আমার মতো।
ওরও কেউ নাই, একা।
ও একা গো বোন। হ্যাঁ বোন গো, খালি রাস্তার দিকে চায় থাকি। কতক্ষণ বয়ে আসিলাম দেখি কেউ এই গাড়ি কই গেছ?
এই যে আইসা পড়ছি,
ওদিকে।
গাড়ি আছে ওখানে বাইরে।
হুক নানি।
হ্যাঁ শুকনাই।
হুম হুম, শুকনাই।
না রে, এদিক দিয়ে রাস্তা ইয়ে ভালো না, ঢোকার সাথে সাথে নোংরা ভর্তি,
এই যে দিকটা দিকটা কৃষ্ণ ঠাকুর
কৃষ্ণ কই?
নোংরা ভর্তি তোমার এই রাস্তাটা,
কোথায়?
হয় রাস্তা।
ওই সামনে দিয়ে গলি, ওই পার্লারের পাশে
তোমাকে আমি ফোন করলে কইছি কি এদিক দিয়ে আসতে হাই ওই রুট দিয়া, এদিক দিয়ে কুকুরে কদিন ধরে কুকুরে আইয়া
ওই ফ্লাইওভার যাইছে। হ্যাঁ,
বোন
পায়খানা কইরা ওই জায়গাটা এরিয়া কত জঙ্গল
কি?
কেরাই না কই কবাই গলা খালি
গরু পালে না, এই বেটিগুলি পালে যারা
এই যে আইসা পড়ছি, আইসা পড়ছি।
খালি দিন গনি।
আপনার লেগে আরো বেশি আইছি, আপনার ডাক্তার বেশি জরুরি না।
হ্যাঁ
বোন গো, তোর মা তো বউ আইছে
খালি
তোর মা ফোন দিছে,
তোকে
এখন
দিছিল আজকে।
লাগো দিছে। আমি কইছি আইলে ফোন দিব না আমি, এখন আমি রান্না টান্না দেরি হয়ে যেতেছে, এর লগে আধা ঘন্টা আগে শুয়ে শুয়ে
আজকে কত বছর
এত মারও
গাড়ি দাঁড় করানো
পরে
শরীর ভালো না।
আছে।
গাড়ি
আমার তো বন্ধ ভালো লাগে।
এই যে এদিক দিয়ে আইলে কত সুন্দর এইটারই হয় না বেশি কত কি রান্না।
বাবা, তোমাকে দুইজনের একই লাগবো দেখলে, তোমার মতোই অবস্থা দাদি। সানি কই? সানি, সানি,
এই যে
এই যে সানি, তন্ময় দেখো সানি।
ভালো আছিস?
একমাত্র রাকিব রে সানি রে শুভরে চিনে।
ভালো আছিস?
তিন হাতের মতোই হয়েছে।
সাউন্ড সাউন্ড সব প্রবলেম হচ্ছে এখানে।
নেটওয়ার্কের সমস্যা,
ভালো আছো? তা আসতে পারতে তো তুমিও প্লেনে করে। বলছি আসতে পারতো তো প্লেনে করে, তাহলে বলতা হেলিকপ্টার পাঠা দিতাম।
পাসপোর্ট নাই।
হ্যাঁ দুটো করেছি আপাতত, একটা ওপার বাংলায় রয়েছে, একটা এপার বাংলায় আছে।
বললা তোমার আশায় বউ বেশি। আর তো সকালে পারলি না গো।
ডাক্তারখানা গেছিলাম পরীক্ষা করতে।
শরীর ঠিক আছে?
ইয়ে আহে হরিনাথের বউ আহে না, এরা কেউ আহে না।
দেয় না,
বিয়া করে তো আপনিই আনছিলেন কোন?
দেয় না।
আর আপনি ডায়াবেটিস চোখের লেন্স লাগাইতারেন না?
চশমা লইছি।
চোখে ছানি পড়ছে মনে হয়।
আর বাড়ি বাড়ি দেখে আর কি হবে, বাড়ি দেখে কষ্ট লাগবে বেশি, না দেখাটাই ভালো।
ওই চোখে ছানি পড়ছে, এটা অপারেশন করা যায় না?
করছি অপারেশন।
সানি কোথায়? সানি
সেটা ঠিক হবে আস্তে আস্তে, সময় লাগবে। দেখা যায়? চোখে দেখতে পারেন?
দেখি
একটা দিয়ে দেখা যায়।
কে চিনতে পারছিস?
এটা দেখি হালকা।
আচ্ছা, হালকা। এটা চোখ বন্ধ করলে এটা দিয়ে ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, আমার তো মনে হয় তুই চিনতে পারিসনি আমাদের।
আমার বাড়ি ঘর ভালো না বলে
না, কে বলছে সুন্দর, আমাদের মতো এমন।
হ্যাঁ, ভালোই।
ঘুরে যাবো, তোর নাম্বারটা আমাকে নিয়ে নেবো। তোর নাম্বার, তোর ফোন নাম্বার আছে না?
হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব না।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি নিয়ে নেবো ওখানে।
ভালো লাগতেছে তিশা আইছে, ভাবি নাই কোনোদিন তিশা।
কি রান্না করতে? না, ভালো হয়েছে। কৃষ্ণ কই? আমি তো কৃষ্ণটা দেখবো একসাথে ছোটবেলায়।
কৃষ্ণ যে স্কুলে লজ্জায় আসে, এই স্কুলে দুপুরবেলা খাইতে আসে তো, তা কালকে আবার আমি উপাস ছিলাম না একাদশী, তে কয় কি মা তুমি এক কাজ করো, স্নান করে
স্কুলে কয়টা থেকে কয়টায় ওর? হুম। ও, হুম হুম।
বেশি করে হাওয়া দিয়ে দেবে, তোকে উড়াই নিয়ে চলে
পূজা দিয়া
হুম।
যাবে।
তারপর তুমি সব তো একা সামলাইতে হয় বুঝছো, সব আর আসলেও
কেউ তো নাই, কেউ আসেও তো না আগের মতো,
লজ্জা পাচ্ছে কথা বলতে।
কিচ্ছু করে না।
কেউ একটু হেল্প করে না।
কয়দিন জানোস না এইখানে যে বিছানার পরে আগা মোটা সব শরীরে কত কুলায় ক, আর
না,
ঠিক আছে,
একটু পরিষ্কার তো
ওটাই তো।
কথা বল।
থাকতে হয়, ঠাকুরের পূজা টুজা দেই।
হুম হুম। না, এটাই তো পরিচ্ছন্ন থাকতেই হয়,
হ্যাঁ ও পারি না তো, তাও পারি না, তাও পারি না, একলা হাতে এগুলো যাস না মাঝে।
কারণ একলা হাতে কাজের বুয়া রাখা যায় না এখানে।
আর এই যে বুয়ারা রুগী থাকলে এই দেশের মানুষ তো খুব সুচি পাইয়া খারাপ, এই দেশের মানুষ ভালো না।
ও, ভালো না।
আইসে দেখছিস তো স্বার্থ ছাড়া কিচ্ছু না।
হ্যাঁ, না কেউ সাহায্য করে না, কেউ রে, কেউ সাহায্য করে না।
এই যে এটা আমাকে বাংলাদেশ হলো তাহলে কেউ কইরা দিত, মনে কর তোর একটা
হ্যাঁ, সালাদ সুলাদ সব কাইটটা দিত কেউ না কেউ এসে।
সালা সালা ওই যে গেটের সামনে তুই একটা জলের একটা ড্রাম ফালায় রাখিস, তুই এক মাস পরে দেখবি, তুই যদি না নস ওইটা ওইখানেই রয়েছে।
ওখানেই আছে।
এমন একটা খারাপ দেশ।
না, এই জায়গাটা মনে হয় এরকম বেশি ভিতরে। আপনারা একটু ওই টাউন সাইডে থাকতে পারলেন।
আরে ওই সময় মা কিনছিল তো, ওই সময় তো বুঝতে পারে নাই কিয়া, ওই সময় কি বুঝতে পারে না।
হুম।
আর এই যে তন্ময়ের যে বাবা ওরা আছে, ওরা ভালো জায়গা আছে, ওরা আমগো পছন্দ করে না তো।
ওরা তো ভালো জায়গায় আছে। ওরা কই তো তখন আপনারা ওখানে যাবেন।
না না ওইখানে তাও মুদ্রা কিনছে, যদি আবু ঠাকুর করলে তো আবু তো তারা সবসময় ওইখানে বাড়িটা যদি করতে পারে।
হুম। হ্যাঁ।
এখন কই কি থাক করছে যখন যাই করছে তোরা তো করছে, একটা মাথা গোজার তো ঠাই আছে, নাহলে কি করতাম ক, ভাড়া দিয়া থাকতোই তো।
হুম। ঠাই হয়েছে, ওটাই, ওটাই তো।
আর তোর এত দামি হোটেল উঠছিস কে?
ওইটা সুবিধা এয়ারপোর্টের কাছে।
কাছে তো এত টাকা বাবা, ক টাকা তো ঠিক আছে ইনকাম করো, এটাও ঠিক যে সবসময় তার আশা হয় না।
আর এখন থাক, অন্য জায়গায় তো থাকা যায় না। ঘুরতে আসছি, ঘুরার জন্য।
হ্যাঁ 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 এটাও না কই এত দাম খাবার দাবার।
এখানে কি সিলিন্ডার না?
কি হয়েছে
হ্যাঁ সিলিন্ডার এই
সিলিন্ডার চুলা।
টিভি?
কবে কিনছো টিভিটা?
হ্যাঁ, 5 বছর হয়ে গেছে গা।
কবে কিনছো? না, এলসিডিটা
এলসিডিটা তো ওই ঘরে ছিল না।
কি হয়েছে? এটা কি হয়েছে?
এটা শুধু কি ছবি টবি সাউন্ড টাউন্ড সব আসে, কিন্তু ছবি আসে না।
ডিসপ্লে নাই, ডিসপ্লে চলে গেছে।
ডিসপ্লে আমাকে bangladesh এ কত রে 2000 2500 ঠিক করে না?
না, এখন নাই।
এইসবে ঠিক হয় না।
এলসিডি টিভিতে নতুন নতুনই কি দাম, ওই দামে টিভি কিনা যায়
ওইটা হচ্ছে বক্স টিভি।
হ্যাঁ, 7000 টাকা চাইছি,
এলসিডির দামে। হ্যাঁ, ওই দামে টিভি কিনা যায়।
তো ৭,০০০ টাকাতে তো টিভি হয়ে যাবে নতুন।
7000 টাকা চাইছি। তাই এখন বলছি কৃষ্ণরে বলছি যে উনি একটু দেখে, আমি তো টিভি দেখি না, আমার টাইম নাই টিভি দেখা, কখন দেখুন সারাদিনই তো কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের মধ্যেই। হুম।
এখন আমি ওরে কইছি যে তুই দেরি কর, মাসি টাকা দিয়ে লোক, তারপরে এসে কিনিস, আর নাহলে কোথেকে কিনবো।
ফেলাইছে। এখন মায় কইতাছে তুই তোর চেক আপ কইরা বুঝ না
বসো তুমি,
চিন্ময় আমি ওই ঘরে চেয়ার আছে বাবা, নিয়ে আসো গা,
কাগজ।
বসো, চেয়ার নিয়ে বসো,
এই দিয়ে নিয়ে আসো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি দেখতেছি ঘুরে।
কইছে যে লকডাউন হয়ে গেছে, শুনি একটা সব আগুন লাগাই নিতেছে, বুঝা হইছে।
এই
এখন আমার তো আজকে এমআরআই করব। আমি তো মেন ওরে কইছি কি যে যায় দুদিন খালি যা দেখা
এই নাও, বসো।
না, আমি এমনি
চিকিৎসা।
ঠাকুর আছে
দেখতেছি।
এখন আমার বোনের সমস্যা, আমার বোনেরও তো দেখতে হয়।
আর দিদি কইছে কি ওরা একটু দেখতাম আমারে কয় তুই একটু নিয়ে আয়, একটু
না ওদিক থেকে তো।
বলেন কেমন লাগে এই দেশ? ভালো লাগে না bangladesh, কোনটা?
এখন থাকতে থাকতে বোন একটু ভালো লাগে।
এটাই ভালো লাগে, এটাই ভালো লাগে।
তুই থাক এক মাস, থাক, হ্যাঁ থাকবি এক মাস থাকবি।
হ্যাঁ, থাকুন, বসেন।
তো এই যে সময় মনে হয় সময় কলকাতা যাবি, যে আমাকে আনতে কত মাইয়ারা যায় কলকাতা।
যাই।
হ কলকাতা যায়।
এখানকার এখানে মার্কেট কই? আপনারা কোত্থেকে বাজার করেন?
কে দেখ তো কি তুই থাক, এই যে বাজার আইসাই না আমরা গাড়িটা একটা বাজার, ভিতরে বাজার, এ সব পাওয়া যায়, এখানে কাপড় চাপড় জুতা মোতা মিষ্টি দই সব পাওয়া যাইব।
এই আশেপাশে আছে? হ্যাঁ হ্যাঁ, বাজার। হ্যাঁ, সব পাওয়া যায়।
আবার এই যে হেন হেন আট হয়, এ ওদিকে আট হয়, আবার তন্ময় গহন আট হয়। এখানে এলে যাও যায় একেবারে খালি এই আট এই যে এলে নাইমা যাইব গা।
তন্ময় তো দূর। হ্যাঁ,
আমি একটা জায়গার নামও জানি না।
তাহলে চলেন নিয়ে যাই bangladesh এ, bangladesh এর জায়গা।
না বই কই যাবো বই নেই, কলার পিটানি খাইবা মারবো আমাকে গেলে দেখ না দুই কাটারে মাইরা টাইরা কি করছে, ছেলে লিগি তো লইয়ে পড়ছে মুক্তা মানুষের ব্যবস্থা করে।
না, হুম,
আমার মেয়েটা ছোট দেশে থাকে, তুই পাঠাই পারস না, ওরে বড় দেশে কি টাকা দিত না, দিব না।
সেটাই তো। না, ওইটাও ভালো দেশ, নেপালও ভালো দেশ।
হ্যাঁ ওই যে নাও থাকতাছে কোনো যা কামাইবো আমরা তাই খাই, মানুষের দিয়া থুয়ে খাই।
হুম
কই যাচ্ছে গাড়ি দেখবা যায়, ওই গাড়িওয়ালা বেটা লই যাবে আবার তোমাকে ই করে আনছে কথা আর দেখা
হুম, আবার নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, কথা কয়ে আছে যে আধা ঘন্টা এক ঘন্টা থাকবে, তারপরে যাবে।
এক ঘন্টা ও ভাবি আর আবি
আবার আসমু, দোয়া করেন, আবার আসমু। না না, আসমু, আবার আসমু।
বই আমি গরিব মানুষ, আমার কেটে দেব, আমি মরে গেলে গা হই একলা থাকবো।
না থাক, একটা ব্যবস্থা হইব না। কেউ থাইমা থাকে না জীবনে।
কোন ধরনের আপনি আছে
এই যে এই শাড়ি আপনারা
না কি আর।
ওখানে ওই গাছ ওগুলো আপনাদের কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে একটা বড় দেখছি।
হ্যাঁ, তখন লইয়া রাখছিলাম, এইটারে কাইটা থুইছিলাম, এই যে এইটারে দুদিন ধরে কেমন হয়ে গেছে গা, আমি কড়াইয়া খাইব না।
এমনি কাঁঠাল মনে হয় ইন্ডিয়ায় এত খায় না মানুষ, কম খায়, কাঁচা খায়, রাইন্দা খায়।
খায় কম খায়, এই দেশে কাঁচা খায় বেশি। হই হয় পাখিরা চিংড়ি মাছ দিয়া বড় মাছের মাথা দিয়া খায় খায়।
হুম হুম দিয়ে খায়। শুটকি আনছি আপনি
কাঁঠাল লয়ে যা নিয়ে পারলি।
আর কই নিমু, কই খামু? দেশে গেলে সে না একটা কথা যে খুশি হইতো নিলে, ওইটা কইটা নুম, এত বোঝাটাই না।
হ্যাঁ, লয়ে এইটা কম খাইতে।
ওই পাশে নিয়ে গেছো সাগরদা?
কবই তো নিলাম।
দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি ভগবান তোকে মঙ্গল করবো, ভালো থাকবি। বাবা আনছে তোদের ওইখান থেকে এখানে।
হ্যাঁ এই যে ফ্রিজ, এই যে হ্যাঁ ডিপ কই, এটার ভিতরে ডিপ আছে।
এই যে ফ্রিজ, আরে ভাগ করা হয় নাই, এই উপরে ডিপটা নিচে।
ও বেশি ছোট হয়ে গেছে না?
মানুষের লগে কিনতে গিয়ে জানো যেই ঠকা ঠকছি তিসাই দেশে।
এই দেশের মানুষ ভালো না, উপকার করে না।
এইটা লইন না, পরে পাঠাবো না, তো অর্ধেক দিব অর্ধেক পাঠাই দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আসবো আবার।
আচ্ছা বোন, আগে তুমি আমাকে দিকে একটু খেয়াল করো, তুমি তো অনেক বড় লোক।
আচ্ছা
আমি তিসা খেয়াল রাখিস তাতে ইয়ের লগে বড় মার দিকে খেয়াল করবি।
আসমু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুল যা ছবি তুল, গেটের সামনে একটা উঠাইছে।
রোদুর তো
মেয়ের ছবি সুন্দর হয়েছে, তিসার ছবিও সুন্দর।
হ্যাঁ হইছে হইছে,
একটা তুই এদিকে আন, রইতে উন্নাটা বড় করে এলাম, সামনে দিয়ে এলাম।
আরে বললাম না কি
কিছু হইব না।
হেনকার মানুষ উন্না পড়ে না।
আমি করি,
হ্যাঁ ভালো হইছে।
চোখটা ভালো না বাবা।
মাঝে যোগাযোগ করতে
এই গেট হইছে আপনাদের বাড়ির না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ওয়াল দিয়ে দিচ্ছি,
এটা একটাই, ওই বাড়িতে ওই পিছনের গেট। এনে কয় কাঠা জায়গা? ভালো হয়েছে।
এরা 50 লাখ দাম উঠছে।
দাম উঠছে 50 লাখ।
50 লাখ রুপি,
হেনে তো ওই হাসপাতাল হইতাছে।
মানে সবাই।
আরো দাম বাড়বো।
হ্যাঁ, আর এই যে জায়গাগুলো আছে না, এগুলি তো এই যে করে রাখছে, তখন কিনছিলাম দুইটা 2 লাখ করে, এখন দাম কত মাসে 10 লাখ।
কৃষ্ণারও বিয়ে করে দুই তিনটা বাচ্চা কাচ্চা বেরোতে করে
এদিক দিয়ে কি রাস্তা আছে?
তো আসি, এই তো আসলাম।
তবে দেখিস না কোন হবে।
এই তো এখন বেড়াতে এসে চলে যাচ্ছি। কয় বছর পরে এদের সাথে দেখা করলাম?
15 বছর
15 বছর পর দেখা করে bangladesh এর মানুষ ইন্ডিয়ায়।
তুমি ওর সাথে যাও, হ্যাঁ আগাই দিয়ে ওরা চলে যাচ্ছে তো, আগাই দিয়ে আসছে।
আরো কর
এই যে এই জায়গাটা বিক্রি হয়ে গেছে, গরু উঠাইলে
এটা
হ্যাঁ
হ্যাঁ আর কোনো মনে করো ই নাই, জঙ্গল নাই।
জঙ্গল নাই।
না, তাও ভালো পরিবেশ সুন্দর।
হ্যাঁ এমনি কোনো ই নাই, কোনো।
হ্যাঁ
যা ঝামেলা না, বুঝলি, যে ঝামেলা।
যা ঝামেলা যে যার যার মতো।
শান্তি আর কি, ও চলাফেরার অভাব।
এদিক ওদিক যাইছিলি?
হ্যাঁ,
কিন্তু এখানে আবার একটু অটো টোটো নাই। ও
ওই বাড়ির উপর দাতে এটা যাই না, অটো রাস্তা খাইলে অটো। আর তুই হ্যাঁ রাস্তা দাঁড়ায় তুই বলবি ওদিক দিয়ে কেন ঢুকে তুই ওই রাস্তায় কোনো ওই রাস্তাটা গেলে তো মনে দেখাই দিতাম।
পাওয়া যায়, থাক সমস্যা নেই, আবার আসলে একসাথে।
ইলিশ কিনা বুঝছেন, টাটকা আমি নোনা দিয়ে ডিপে থুয়ে দেবো, তাহলে বুয়ামের ভিতরে কষ্ট পেঁচে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আরে কি যে শুটকি গো পোষায় না,
থাকা খাও এখন যার যেটা আত্মা বুঝেন নাই, এনে
এখানে কি দাম শুটকি
এই শুটকি
পাওয়া যায় না,
পাওয়া যায় না?
ভালো খায় না, হ্যাঁ এই দেশে তুই খাইতে পারে না না,
ও ভাল লাগে না,
শক্ত
হ্যাঁ শক্ত থেতো করতে হয় অনেক।
বুঝছ না, ওরা তো সবসময় ওদিকেই জন্ম হনে
ও খায় অভ্যাস।
হ্যাঁ ওইখানে একটা খাইয়েছি,
না পেরে সে না হেনে আইছে।
এখন ইন্ডিয়ায় কয় বছর যাবত আসছেন?
তাও তো মনে হয় অনেক দিনই তো হয়ে গেল। বাবা মারা গেল কয় বছর হইল তাইলে?
10 বছর উপরে, 12 বছর।
12 বছর।
এর মধ্যে আর যান নাই bangladesh-এ?
আমি গেছি এসে না মেলি পাসপোর্টে যাইতাম তখন, তারপর তো একবার এমনি হ্যাঁ বুঝে যাস না কি লোক ঝগড়া টগড়া করে গেলি
হ্যাঁ, পাসপোর্টে না যাইতে নাই দেন, তারপরে তো আর যান না কেন? হ্যাঁ
থাকা আমি খোঁজ লাগাবো
কে শোনে কো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা বুঝাইতেছি এখন আপনার হাতে কাম ওইটাই তো
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে ভালো লাগলো
আচ্ছা আচ্ছা, আবার দেখা হইব
জানতে।
ফোন দিবি। হ্যাঁ
ইনশাল্লাহ।
হ্যাঁ, মারলো তো যোগাযোগ হয়, এটা আছে।
ঠিক আছে, সাবধানে যাই।
বেশিক্ষণ ওয়েট করলেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান।
বাহ, এটা তো ভালোই বেশ।
আনন্দ করতে করতে যাচ্ছে আর কি।
স্কুল লাইফটাই ভালো ছিল লাইফের আমার এত ভালো ছিলাম স্কুল লাইফে।
যেহেতু ১৫ বছর পর তাদের সাথে আমাদের দেখা, তাই কথা বলতে বলতে অনেক লেট হয়ে গিয়েছিল আর একটু দেরিতেই বের হয়ে পড়েছিলাম। আর হোটেলে ফিরতে ফিরতেও প্রায় সন্ধ্যার কাছাকাছি চলে এসেছিল, তাই আর ভ্লগটি খুব বড় করিনি, কারণ এমনিতেই এই ভ্লগটা অনেক বড় হয়ে গিয়েছিল। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। আপনার একটি সাপোর্ট আমাকে বহু দূর পর্যন্ত নিয়ে যেতে সহযোগিতা করবে। Thank you for watching.